নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি নতুন ডিশ বানালাম যার নাম হলো মুর্গ শাল্মী। এটা হচ্ছে পাকিস্তানের একটি রান্না, যেটা অবিভক্ত ভারতে যখন মোঘলদের রাজত্ব ছিল তখন ঔরঙ্গজেবের ছেলে দ্বিতীয় শাহ আলমের নামে এই রান্নাটার নামকরণ করা হয়। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই মুরগির হাড়আলা মাংস নেব, তার মধ্যে ফেটানো টক দই, তারপরে আদার রস দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে অল্প করে আন্দাজ মতো নুন দেব। দিয়ে সব ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এরপরে কড়াইতে সাদা তেল গরম করে স্লাইস করা পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ এক দু মিনিট ধরে পেঁয়াজটা ভেজে নেব। এরপরে রসুন বাটা দেব এবং রসুন বাটাটা দিয়েও কিছুক্ষণ একটু নেড়ে নেব। তারপরে ম্যারিনেট করে রাখা এই চিকেনটা সব কিছু ম্যারিনেশন সহ ওর মধ্যে দিয়ে আবার ভালো করে একটু হাই ফ্লেমে কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকনা খুলে এর মধ্যে টমেটো বাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। এটাতে বারবার ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে কষিয়ে কষিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না বেশ তেল ছেড়ে আসে। তারপরে স্বাদ মতো নুন দেব, অল্প একটু চিনি দেবো আর এক চামচ মাখন দেবো। দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যতক্ষণ না বেশ মশলাটা কষে আসে আর চিকেনটাও সেদ্ধ হয়ে যায় ততক্ষণ ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে মশলাটা কষিয়ে নেব। তারপরে বেশ যখন তেল ছেড়ে আসবে তার শেষে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। এটা রুটি, পারাঠা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। তোমরাও এটা করে দেখতে পারো আর আমাকে জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগলো। অনেক ধন্যবাদ।